ডোমজুড়ের বাঁকড়া মেলায় শেষ প্রস্তুতি আজ। আপনাদের জন্য অপেক্ষায় রয়েছে কি কি নতুন চমক এই মেলায়, চলুন দেখে নেওয়া যাক। রাত পোহালেই পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হবে গোটা বিশ্বে। আর এই ঈদকে কেন্দ্র করে বহু জায়গায় নানান রকম অনুষ্ঠান থেকে শুরু করে মেলা, খেলা, আরও অনেক কিছু। আর এই পবিত্র ঈদ উপলক্ষে ডোমজুড়ের বাঁকড়ায় আঞ্জুমান ময়দানের মেলা অন্যতম। তারই শেষ প্রস্তুতি চলছে। আর কি কি আইটেম রয়েছে এই মেলায়, কোন আইটেমের কত টাকা লাগবে, কি কি দোকান বসানো হচ্ছে এই মেলায়, এই সমস্ত বিষয় তুলে ধরবো আমরা এইচএন বাংলার পর্দায় এবং বিস্তারিত জেনে নেবো এই মেলার কর্তৃপক্ষের কাছ থেকে।
ले रे, एगो वीडियो बना के तो बढ़िया दे आवा बनावेला ले कोना।
এখানে আপনার চায়না, রেঞ্জার, পিসিবি, সব বাইরে বিদেশের ঝুলা আছে। দুবাই ফিশ টানেল এবারে পশ্চিমবাংলার সব থেকে প্রথম।
আচ্ছা।
যে যে বাগড়া মেলায় এসে সারা পশ্চিমবাংলায় এবার সব প্রথম আইটেম আছে, সব নতুন নতুন আইটেম।
ঠিক। আচ্ছা, এছাড়া কী কী রয়েছে?
মিকি মাউস বাচ্চাদের জন্য, ছোটো ছোটো বাচ্চাদের অনেক আইটেম আছে। মহিলাদের জুয়েলারি দোকান, হোটেল, খাওয়ার দোকান, সব নানা রকম আইটেম।
এমনি মানে চড়ার জন্য কী কী আইটেম মানে?
চড়ার জন্য আছে আপনার চায়না পিসিবি, রেঞ্জার ঝুলা, সুনামি ঝুলা, ব্রেক ড্যান্স, ড্রাগন, টোরা টোরা, কলম্বাস নৌকা। সবথেকে পশ্চিমবাংলার মধ্যে, ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় নৌকা এসছে কলম্বাস নৌকা।
বড়
টিকিট কেমন কি রাখা হচ্ছে?
টিকিট আছে নর্মাল 50 টাকা, 80 টাকা, 100 টাকা।
নর্মালি?
আর দুবাই ফিশ টানেল যেটা সমুদ্রের এতে আছে, ওই জিনিস বাগড়ায় প্রথম এসছে পশ্চিমবাংলার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
একদম একদম। তো এই মেলা কতদিন থাকবে?
18 দিন থাকবে।
আর শুরু কি কালকে, মানে সন্ধ্যের পর থেকে শুরু হবে?
কালকে সন্ধ্যা থেকে শুরু হবে, না হয় তারপর একদম 18 দিন করে শেষ।
সবকটা যে কটা আইটেম আপনি বললেন, সবকটা কি কালকে থেকে চালু হয়ে যাবে?
কালকে সব চালু হয়ে যাবে, আমাদের মোটামুটি রেডি হয়ে যাবে আজকে রাত্রের মধ্যে।
আচ্ছা।
না, এখানে আরও আসছে, অনেক বছর ধরে করছি আমরা।
তো এই আপনি প্রথম এই নতুন আর কি নিয়ে এলেন যে অ্যাকোয়ারিয়ামটা?
নতুন আইটেম, অনেক আইটেম, ফিশ অ্যাকোরিয়াম, সুনামি ঝুলা, আর কলম্বাস নৌকা, আর আপনার রেঞ্জার ঝুলা, এইসব আছে। অনেকগুলো এবছর নতুন আইটেম এসছে।
নতুন আইটেম।
হ্যাঁ, এটা পশ্চিমবাংলায় এখনও কারো কাছে আসে নাই, বাঁকড়াতে এসছে।
কালকে তো প্রথম দিন, তো তার জন্য কোনো রকম কি অফার বা কোনো রকম কিছু মেলার পক্ষ থেকে হচ্ছে?
হ্যাঁ। সেরকম অফার নেই। আমরা বাচ্চাদের অনেক নতুন নতুন আইটেম আছে, সেগুলো একটু কম রেটে রাখবো।
রেট?
হুম।
ঠিক আছে। আপনার নাম?
মেরুন দাস।
আপনি মেলা কমিটির কে?
মেলা অর্গানাইজ, পুরো আমাদের এই মেলাটা অর্গানাইজ করি ক্লাবের তরফ থেকে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।